কোটি, তবে এত আরামদায়ক হবে, মানে একদম পাতলার মধ্যে। প্যান্টটা দেখেন, যারা মানে এটা চিনবেন তারা আর না নিয়ে থাকতে পারবেন না। কোয়ালিটি এরকম, এটা অরিজিনাল চায়না ফেব্রিক্স, পুরা হচ্ছে চায়না ফেব্রিক্স এর মধ্যে। প্যান্টটা দেখলে মানে যে কারো পছন্দ হবে প্যান্টটা দেখলে, এত সুন্দর কোয়ালিটির প্যান্ট। এটার এই যে প্যান্টের কাপড়টা এখানে আবার একটু দেওয়া আছে, এটা বাটন ওপেন করা যাবে, আবার ভিতরেরটাও কিন্তু শার্ট। আমি মনে হয় একটা শার্ট খুলে দেখিয়ে দিব। আচ্ছা এটা আগে দেখেন, এরপর কালারের মধ্যে একটু পার্থক্য আছে, সবগুলো হোয়াইট, তবে হোয়াইটের উপরে এখানে যে কালারটা আছে এটা একটু পার্থক্য আছে, এই স্টেপের কালারটা। সবগুলো কালার অনেক বেশি স্ট্যান্ডার্ড। প্রিমিয়াম কোয়ালিটির এই সেটটা আপনারা একদম কম রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন, মানে প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী অনেক বেশি কমে পাবেন, প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী অনেক বেশি কমে পাচ্ছেন। ওয়াও, কতটা সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আসলে বলে বোঝানো যাবে না। আচ্ছা এই কার্ডের কারণে যদি এই জায়গাটা লাল দেখা যায়, এটা মনে করেন না যে এটা লাল, এটা কিন্তু কার্ডের কালার, কার্ডটা লাল কালার। আচ্ছা এটা হচ্ছে সাইজ হচ্ছে তিন, তিন খুলছি, তিন খুলছি, সব তিন হইলে কেমনে বুঝাবো। আচ্ছা এটা হচ্ছে আঠারো বিশের সাইজ, চোদ্দ ষোলো আঠারো বিশের সাইজ, চোদ্দ ষোলো আঠারো বিশের সাইজ। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। ওয়াও, একটা সেট হাজারের নিচের না এগুলা। এই যে কোয়ালিটি, সেই সেই লেভেলের কোয়ালিটি, আপনাকে আর কষ্ট করে ভিড়ের মধ্যে মানে শপিং এ যাওয়া লাগবে না, এত সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আপনি ঘরে বসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী দামটা অনেক কম কমে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে চার তিন চার, এটা হচ্ছে বিশ সাইজ, এটা হচ্ছে চোদ্দ ষোলো আঠারো বিশ, চোদ্দ ষোলো আঠারো বিশ। আমি হচ্ছে একটা শার্ট খুলে দেখিয়ে দিব, কালার গুলো আগে দেখাই, সবগুলো কালার এত বেশি সুন্দর। তো এই হলো সেট গুলো, আমি একটা শার্ট খুলে দেখিয়ে দিই সিস্টেমটা। এই যে এটা হচ্ছে শার্ট, সম্পূর্ণ শার্টটা দেখেন, এত সুন্দর একটা শার্ট, এত সুন্দর কোয়ালিটির একটা শার্ট। শুধু শার্টটা যদি প্যান্টটা দিয়ে সেল করে তাও এক সাতশো টাকা সেল করা যাবে কোটি বাদে। শার্টটা এত সুন্দর, সেলাইয়ের ফিনিশিং, সেলাইয়ের কোয়ালিটি অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এই যে কোটিটা দেখেন, আপনি অন্য অন্য শার্ট প্যান্টের সাথে এই কোটিটা ইউজ করতে পারবেন, অন্য শার্ট প্যান্টের সাথে এই কোটিটা ইউজ করতে পারবেন। কোটিটা এত স্ট্যান্ডার্ড কালার এবং হচ্ছে এতটা কোয়ালিটিফুল, মানে এগুলা অনেক আরামদায়ক, গরমও লাগবে না বাচ্চাদের, গরমও লাগবে না, এরকম প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে। এগুলো চায়না ম্যাটেরিয়াল, সম্পূর্ণ চায়না। আর এই সেটটা পাচ্ছেন মাত্র সাতশো টাকা আমাদের কাছে, সর্বনিম্ন মানে এক হাজারের নিচে তো হবেই না, আর এগুলার রেট আরো বেশি হবে। তো এগুলা কোয়ালিটি ফুল প্রোডাক্ট মাত্র সাতশো টাকা করে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা করে পাচ্ছেন, ঠিক আছে? তো হচ্ছে আমি যেটা বলছি, মেয়েদের কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে চোদ্দ থেকে সাইজ চোদ্দ, ষোলো, আঠারো, বিশ।